মাঝে মাঝে খুব জানতে ইচ্ছে করে, মানুষ কি আসলেই বদলে যায়, নাকি আমরা তাদের চিনতে ভুল করি? দেখবেন যে মানুষটা এক সময় আপনার চোখের পানি সহ্য করতে পারতো না, সময়ের ব্যবধানে সেই মানুষটিই আপনার হাজার কান্নার কারণ হয়ে দাঁড়িয়েছে। আসলে কেউ বদলায় না বন্ধু, সময়ের সাথে সাথে মানুষের প্রয়োজন ফুরিয়ে যায়, তখন সেই আপন মানুষটাই সবচেয়ে বেশি অচেনা আচরণ শুরু করে। আপনি যাকে নিজের সবটুকু দিয়ে আগলে রাখবেন, খেয়াল করে দেখবেন সে অন্য কাউকে পাওয়ার জন্য আপনাকে অবহেলা করছে। তাই কারোর জন্য নিজের হাসিকে বিসর্জন দেবেন না। একাকিত্ব অনেক ভালো সেই সব মানুষের চেয়ে যারা শুধু আপনাকে ব্যবহার করতে জানে। তাই তো বলি, নিজেকে ভালোবাসুন, নিজের কদর করতে শিখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
না জানি না জানি বান্ধিতে কেশ চিকন।